আমি তোমার ওখানে খুব তাড়াতাড়ি যাই, আমি শুধু মানসিক। আরে এখন তো সবাই ওরা ওদের চাইতে তোমার সাথে তো একটা আলাদা সম্পর্ক। আর সবচেয়ে ভালো যে তোমার কথাবার্তার ভঙ্গিগুলো আমার খুব ভালো লাগে। তো এরকম মানুষের সাথে যদি মিশতে না পারি তা মিশবো কার সাথে? মানুষ এই যে এই লেভেলে চললে আর কোনো ব্যাপার না। মানুষের জীবনে খাত বেখাত আসতেই পারে। এই আমার জীবনে এসছে, সবার সামনে তো বলা যায় না, হতেই পারে, ওপর আল্লাহ চেয়েছে হয়েছে।
ওটি এক জায়গায় দিয়ে দিন, ছটা দিয়ে দিন এক জায়গায়,
তোমার জীবনে ওয়ান টাইম ছিল, আমার জীবনে তিনবার ছিল।
এক জায়গায় দিয়ে দিন, এক জায়গায় দিয়ে দিন,
এক জায়গা
ছটা দিয়ে দেন বলছি এক জায়গায়।
এই ওটা এক জায়গায় ছটা দিলে হবে না। বলো বা এই বাচ্চা ভালো করে একটু চাই, দাঁড়ান।
না না না, আমার কথা না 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 না, আমার ব্লাড টেস্ট আছে।
আরে একটু চা না খেয়ে আমি এখান থেকে যেতেই দেবো না। একটু চাটা খেলে কিন্তু কিছু হয় না।
না না, পাগল, এখন যাবো, এখানে মাল ছিল, মাল চলো ভাই, চলছে খুব ভালো।
দোকান কেমন চলছে? আচ্ছা বলছি, আমরা গাড়ি নিয়ে গেলে কোন জায়গা, কোন দিক দিয়ে, মানে গোপালদার গাড়ি নিয়ে গেলে একজনের গাড়ি আছে, দেবো দেবো বাবা, গাড়ি নিয়ে গেলে কোন দিক দিয়ে যাবো বলো তো একটু।
পেঁয়াজগুলো দিন, পেঁয়াজগুলো দিন আপনি।
তুমি এখান দিয়ে সিঁথি মোড় চলে যাবে সোজা, শ্যামবাজার ফামবাজার রাজাবাজার শ্যামবাজার সব ক্রস।
গেলাম,
পাঁচবার হয়ে গেল আসা।
Thank you স্যার.
তিনটে
খাবেন না বাড়ি নিয়ে যাবেন? হ্যাঁ রে বাবা, জিজ্ঞাসা করে কেউ। তিনটে পরোটা আর কি?
পেঁয়াজ দিতে হবে।
ধরো আগে টাকা না, আগে খাও, আগে খাও, টাকা পরে দেবে, আগে খাওয়া দাওয়া পরে টাকা পয়সা। তিনটে পরোটা দিয়েছি, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। যা ভেতরে গিয়ে খাও বাবু, 40 টাকা। স্যার আসুন।
তিনটে বাবা। একটা সেলফি লিখি।
ফোনপেতে 30 টাকা এসেছে।
দেখলেন না, দেখেন না, এটা ছবিটা তুলে নাও।
ও মা, এ বাবা এটা তুলে দে বাবা, এটাই পা দিতে হবে, এটা তুলে দে, খাবার জিনিস তো।
রাজুদা একটা ফটো দিবি রাজুদা,
এক মিনিট, এক মিনিট।
রাজুদা একটু একটা ফটো
আসো দাদা, কে খাবে আসো।
নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তারপর তিনটে ফটো।
দাদা খাবারটা বলো। তিনটে করে পরোটা, একটা করে এই লাথি মেরো না, লাথি নিয়ে কিন্তু কেস হয়ে গেছে।
এ ভাই লাথি মারিস না, লাথি মারিস না, একদম লাথি মারিস না, তুই ফেঁসে যাবি তাহলে, বিশেষ করে রাজুদা ফেঁসে যাবে।
কেউ ফেসে মানে আমার পরে নয়,
জানি, ভিডিওটা দেখেছি, ও বিচ্ছে একদম।
দেখাই না, সবটা পুরোটা ক্যামেরার মধ্যে।
পুরো ক্যামেরা চলছে।
ওরম করিস না,
কে করছে, কেউ হাত পা দেবে না কেউ,
ও ও যা করে করুক না,
একদম ওরম করিস।
ওরা ওদের মতো করুক।
দুটো পরোটা একটা ডিম দিয়ে দাও।
আপনার তিনটে পরোটা। থাক থাক, গায়ে জল টল মেরে
অনেকদিনের ইচ্ছা ছিল
খাবে তো মা, খাবে তো?
তা আজকে শুভ এসে গেছে আমার রাজুদার পরোটা খেতে এসেছি।
তো আমার ভেতরে গিয়ে খাও। এই বাচ্চা, মাদের ভেতরে দাঁড় করিয়ে দে।
ওরে বাবা, কি গাছে দারুণ আম, দারুণ। হ্যালো, হ্যাঁ, দুটো পরোটা, দুটো পরোটা 20 টাকা দাম। আগে খাবে পরে টাকা দিলেও হবে। এই বলছি কি, বাড়ির জন্য কটা পরোটা নিয়ে যাও, বাচ্চা কাচ্চার জন্য। কটা লাগবে ওখানে ব্যাগ থেকে নিয়ে যাও। হুম, আচ্ছা ঠিক আছে, যাওয়ার আগে আমাকে বলো।